যে কোনো অ্যালার্জির জন্য আজ আমি অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখাবো এবং তিনটে প্রাণায়াম দেখাবো, যেগুলোর অভ্যাস করলে আপনি আশা করি যে কোনো অ্যালার্জির সমস্যায় আপনি উপকার পাবেন। তাহলে প্রাণায়ামগুলি আগে দেখে নিই। সবার প্রথম প্রাণায়াম রয়েছে ভস্ত্রিকা প্রাণায়াম। আপনি যে কোনো আসনে বসে যাবেন, বসে হাতে ধ্যান মুদ্রা ধরে নেবেন, বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ আর তর্জনীর অগ্রভাগ মিলিয়ে দেবেন, বাকি তিনটে আঙুল সোজা রেখে হাঁটুর উপরে রেখে সোজা বসে চোখ বন্ধ করে পুরো শ্বাস নেবেন আর পুরো শ্বাস ছেড়ে দেবেন। পুরো শ্বাস নিয়ে নিলেন, এবার পুরো শ্বাস ছেড়ে দেবেন। ঠিক এইভাবে যখন শ্বাস নেবেন তখন আমাদের বুক যেন উপর দিকে আসে এবং শ্বাস ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন নিচের দিকে যায়। দেখুন, এইভাবে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট অভ্যাস করবেন। সূর্যভেদী প্রাণায়াম কিভাবে করবেন? শুধু ডান দিক দিয়ে শ্বাস নেবেন আর বাঁ দিক দিয়ে ছেড়ে দেবেন। দেখুন কিভাবে নিচ্ছি। বাঁ দিক বন্ধ করে দিলাম, দিয়ে ডান দিক দিয়ে শুধু নেব। পুরো নেওয়া হয়ে গেছে। এবার ডান দিক বন্ধ করে দিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবো। আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবো। ঠিক এইভাবে সূর্যভেদী প্রাণায়ামের অভ্যাস করবেন। এটা প্রতিদিন আপনি দশ মিনিট করবেন। তারপরের প্রাণায়াম রয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম। এই প্রাণায়ামটা কিভাবে করছি দেখুন। বাঁ হাতে ধ্যান মুদ্রা ধরে নিয়েছি। এবার ডান দিক দিয়ে ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান দিকের নাক বন্ধ করে দেবো, দিয়ে বাঁ দিক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিয়ে নেব। পুরো নেওয়া হয়ে গেলে আমাদের অনামিকার কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ দিকের নাক বন্ধ করে দিয়ে ডান দিক দিয়ে ছেড়ে দেবো। আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবো। অর্থাৎ আপনাকে প্রথমে বাঁ দিক দিয়ে নিয়ে শুরু করতে হবে এবং বাঁ দিক দিয়ে শেষ করতে হবে। বাঁ দিক দিয়ে নিয়ে শুরু করে ডান দিক দিয়ে ছেড়ে দেবেন, আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিকে ছেড়ে দেবেন। এইভাবে কন্টিনিউ আপনি পনেরো থেকে তিরিশ মিনিট এই অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করবেন। এই তিনটে প্রাণায়ামের যদি অভ্যাস করেন আর অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখে নিন, এতে আপনার অ্যালার্জির সমস্যা, যে কোনো ধরনের অ্যালার্জি হোক না কেন, আপনারা করে দেখবেন, অবশ্যই কন্ট্রোল করতে পারবেন। তাহলে পয়েন্টগুলি দেখে নিন। পয়েন্ট দেখুন, আমাদের হাতের মধ্যম আঙুলের এই জয়েন্ট রয়েছে, জয়েন্টের দুপাশে রয়েছে।
এই পাশে রয়েছে আমাদের এস টি থার্টি সিক্স, এই পাশে রয়েছে আমাদের এডি ওয়ান বি। এবার এই পয়েন্টে আমরা কিভাবে প্রেসার করছি দেখুন, এই যে জয়েন্ট থেকে উপরে একটু সাইডেই রয়েছে, এখানে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন। এইভাবে আপনি কুড়ি থেকে তিরিশ বা ষাট পর্যন্ত গুণে প্রেসার করতে পারেন। এই দুটো পয়েন্টে একই রকম ভাবে আপনাকে প্রেসার করতে হবে। প্রেসার করে এবার আপনাকে এই ম্যাগনেট লাগাতে হবে। ম্যাগনেটের এই দিকটা হলুদ রয়েছে আর নিচের দিকটা সাদা রয়েছে। এখানে পয়েন্টে সাদা দিকটা লাগাতে হবে, যেহেতু আমরা এর যে প্রবাহ রয়েছে সেটাকে কম করতে চাই, অর্থাৎ অ্যালার্জির সমস্যা আমরা কম করতে চাই, সেই জন্য প্রবাহ কম করার জন্য সাদা দিকটা পয়েন্টে লাগাতে হবে। তাহলে দেখুন কিভাবে লাগাচ্ছি। টেপের সঙ্গে হলুদ দিকটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার সাদা দিকটাই পয়েন্টে লাগিয়ে দেবো। এইভাবে পয়েন্টে লাগিয়ে আপনি সারা রাত রেখে দেবেন। আর দ্বিতীয় পয়েন্টটিও একই রকম ভাবে লাগিয়ে দেবো। দুটো পয়েন্টে এইভাবে লাগিয়ে আপনি সারা রাত রেখে দেবেন। একটা হাতে লাগালেও হবে, আপনার যদি মনে হয় যে দুটো হাতে লাগাবো, আপনি দুটো হাতেই একই জায়গায় লাগাতে পারেন, এতে আপনারা উপকার পাবেন। আর যদি কোনো কারণে আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই ম্যাগনেট দুটি খুলে দেবেন। আর একটা অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখে নিন। পয়েন্টটা রয়েছে এই যে আমাদের ডান হাতের এই সাইডে যে মাংসটা রয়েছে, এই যে সাইডে যে মাংসটা রয়েছে, এরকম জায়গায় আপনি পয়েন্টটা প্রেসার পেয়ে যাবেন। দেখুন এইভাবে আপনাকে প্রেসার করতে হবে। এইভাবে প্রেসার করবেন পাঁচ মিনিট। যখন আপনাদের যে কোনো কারণে অ্যালার্জির সমস্যা প্রচন্ড পরিমাণে বেড়ে যাবে, সেই মুহূর্তে আপনি সাইডে এই পয়েন্টে পাঁচ মিনিট প্রেসার করবেন। এতে দেখবেন অ্যালার্জির সমস্যাটা আপনি সেই সময় কন্ট্রোল করতে পারবেন। যে প্রাণায়ামগুলি দেখালাম সেই প্রাণায়ামগুলির অভ্যাস করবেন এবং এই যে যে অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখিয়েছি এই পয়েন্টে প্রেসার করবেন, পয়েন্টগুলি ব্যবহার করবেন। এবং আর একটা কথা মনে রাখবেন, কথাটি হলো যে মানে জিনিস থেকে আপনার অ্যালার্জি হচ্ছে, যদি কোনো খাবার থেকে অ্যালার্জি হয় সেই ধরনের খাবারগুলি আপাতত বন্ধ রাখা। এইভাবে আপনারা নিজেদের অ্যালার্জিকে একদম কন্ট্রোলে রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।